সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, বাংলাদেশের সেবা করিতে পারি আদর্শ রাষ্ট্র হিসেবে।
প্রথম ঘন্টা শেষ হয়, ক্লাস টিচার বেরিয়ে যায়। অভ্যাস এটা তোমাকে বদলাতে হবে। কোন টিচার যদি ক্লাস তোমরা বই নাও পাও, আমাদের স্যারের কাছে পিডিএফ ফাইল আছে, অর্থাৎ প্রত্যেক স্যারের মোবাইলে এটা ডাউনলোড করা আছে। থেকে বের হওয়া যাবে না, তোমার জরুরত একা একা বের হয়ে
হবে, তারপরে শুরু হবে, তার পরবর্তীতে আমাদের এক নম্বর পিটি থেকে শুরু হবে। এটা হচ্ছে তোমাদেরকে মানে প্রস্তুতি করা, প্রস্তুত আরাম বার্ষিক করার সাথে সাথে আরামে দাঁড়াবে। হ্যাঁ, এখন এক নম্বর পিটি থেকে শুরু হবে। এক নম্বর পিটির জন্য প্রস্তুত।
এক নম্বর। সবাইকে লাফাতে হবে। দুই নম্বর কসরতের জন্য সবাই কাউন্ট করতে করতে দাঁড়াবে। যদি ভুল হয় বারবার করতে থাকো, তোমাদেরই করতে হবে। সঠিক হলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হচ্ছে কোমর ব্যথার এক নম্বর মেডিসিন। ঠিক আছে, আজকে সুন্দর হয়েছে, কারো ভুল হয় নাই। আবার যারা ক্রিকেট খেলায় অংশগ্রহণ করবে ছেলেরা, তারা চলে আসো। এখানে যদি কেউ থেকে থাকো তারা, এই লাবিব, ছেলেরা লাফাচ্ছ না। এই জাহিদ, তুমি কি করছো? দশম শ্রেণীর জাহিদ, শুধু হাত তুলতেছ।
তোমাদেরকে প্রথমে বলা হয় সামনে হাত তুলে জায়গা নাও, তোমরা ধাক্কাধাক্কি করে দাঁড়াও। এই ব্যায়ামের জন্য সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে। আর যারা শেষে এসেছো ওই দুই লাইনও থাকবে, বিশেষ করে লেট কামার যারা ছেলে এবং মেয়ে তারাও থাকবে। হাঁটুতে তিন তালি হবে, হাঁটুতে তিন তালি হবে, তারপরে উপরে তিন তালি। হচ্ছে হচ্ছে, হ্যাঁ চেষ্টা করো। ছুটি হবে, দশম শ্রেণী থাকবে, দশম শ্রেণী থাকবে, আর বাকিরা দুই লাইন করে যাবে। আর যারা লেট কামার তারাও থাকবে। কে যাবে? যাও, দুই লাইন যাও।